ব্লু শরণার্থীদের পূনর্বাসনের প্রতিবাদে জয়েন্ট মুভমেন্ট কমিটির এক সদস্য গুলিবিদ্ধ হয়ে নিহত, আহতদের চিকিৎসা চলছে ধর্মনগর জেলা হাসপাতালে। কাঞ্চনপুর রিয়াং শরণার্থীদের পুনর্বাসনের বিরোধিতায় জয়েন্ট মুভমেন্ট ফোরামের আন্দোলন ভয়াবহ রূপ নিল শনিবার সকাল থেকে। শনিবার সকাল থেকেই আন্দোলনকারীরা কাঞ্চনপুর থেকে পানিসাগরের উদ্দেশ্যে রওনা দেয় রেলপথ ও সড়কপথ অবরোধের জন্য। এই খবর পেয়ে প্রশাসনিক পুলিশ বাহিনী আন্দোলনকারীদের ঢোকার পথে আটকে দেয়। উত্তপ্ত হয়ে ওঠে জাতীয় সড়ক। দুপক্ষের ধস্তাধস্তিতে নিহত ও আহত, গাড়ি ভাঙচুর, আগুন। গোটা পানিসাগরের পরিবেশ উত্তপ্ত, ছুটেছে গুলি। আহত সকলকে স্থানান্তরিত করা হয়েছে ধর্মনগর জেলা হাসপাতালে, চলছে চিকিৎসা।
আমরা কাঞ্চনপুর থেকে এদিকে আইয়া আওয়ার পরে পুলিশ পিছন থেকে ধরা করে হঠাৎ করে আইয়া বাড়ি মারছে, মারার পরে আমি কইতে পারি না, অজ্ঞান হয়ে গেছি। পা ভাঙছে, হাত মারছে,
গুলি গুলি কারা মেরেছে আপনাদেরকে?
টিএসআর ফৌজি প্রশাসন।
টিএসআর।
এখানে আমি কইতে পারি না, আর কি কি হয়েছে আমি কইতে পারি না, আমি অজ্ঞান হয়ে গেছি।
হয়েছে দেখেন, আজকে তো চার পাঁচ দিন ধরে তো অদৃষ্ট কারণ লাগে স্ট্রাইক চলে, যে ওই যে এই আনন্দ
কাঞ্চনপুর।
কাঞ্চনপুরের যে আন্দোলনটা হইতাছে ওই রিয়াং শরণার্থীর তারার জন্য।
হ্যাঁ।
তো আজকে তো প্রায় পাঁচ দিন না ছয় দিন হয়ে গেছে স্ট্রাইকের লাগে। তো আমরা এখানে স্ট্রাইকের বিরুদ্ধে আইছি মেইন রাস্তা। আবার পরে সঙ্গে সঙ্গে এখানে তো আমরা কোনো কিছু করছি না, টিএসআর আমরা বেকার গুলি চালাইছে।
নিহত হওয়া জয়েন্ট মুভমেন্ট কমিটির সদস্য সুকান্ত দাসের মৃতদেহ বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালের মর্গে রয়েছে। দুজন পুলিশ কর্মী ও একজন ফায়ার সার্ভিসের কর্মীর অবস্থা আশঙ্কাজনক। তাদের বর্তমানে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে।
টোটাল আমাদের এখানে নয়জন পেশেন্ট আসেন, তো তার মধ্যে একজন শ্রীকান্ত দাস, পঁয়ত্রিশ বছর, ওনাকে ব্রড ডেড অবস্থায় এখানে আনা হয় এবং বাকি আরও যারা ছয়জন আছে, কি বলে, তার মধ্যে নয় জনের মধ্যে একজন মারা গেছে, বাকি রইল আটজন। আটজন ওদের মধ্যে বাকি ছয়জনের অবস্থা খুব একটা বেশি ভালো না, তাদের মধ্যে দুইজন আরও আছে গানশট ইনজুরি এবং আরও দুইজনের কিছু ফ্র্যাকচার্স আছে, ওদেরকে আমরা রেফার করছি আগরতলায়।
সময়ের সাথে সাথে পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। দলে দলে আন্দোলনকারীরা পানিসাগরের চামটিলা এসে জমায়েত হচ্ছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।